নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম আর একটা নতুন recipe নিয়ে। আজ আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। খুবই টেস্টি একটা recipe, বাঙালিদের পছন্দের একটা recipe চিংড়ি মাছের মালাইকারি। তো দেখে নাও কী কী লাগে চিংড়ি মাছের মালাইকারি বানাতে। এখানে দেখো মিডিয়াম সাইজের চিংড়ি মাছ আছে, এটা আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেবো। তো দেখো চিংড়ি মাছটা আমার খোসা ছাড়ানো হয়ে গেছে, পরিষ্কার করে নিচ্ছি ভালো করে।
চিংড়ি মাছের
পিঠের দিকে কালো রঙের সুতোর মতন ময়লা থাকে, ওটাও তোমরা পরিষ্কার করে নেবে কেটে। তো দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নুনটা তোমরা স্বাদ বুঝে দেবে। এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি আমি, চিংড়ি মাছটা ভেজে নেবো। বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। মালাইকারির চিংড়ি বেশি ভাজে না, বেশি কড়া করে ভাজলে হবে না। দেখো আমি উল্টে নিচ্ছি, এক পাট করে ভাজা হয়ে গেছে হালকা। এবার আমি নামিয়ে দেবো, চিংড়ি মাছগুলো হয়ে গেছে ভাজা। তো এবার দেখো আমি ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে রেখেছিলাম। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, রসুন দিয়েছি কটা, আর আদা কুচানো দিয়েছি, আর 4-5টা মতন কাঁচা লঙ্কা দিয়েছি। যে যেমন ঝাল পছন্দ করো সেই বুঝে দেবে। পেস্ট করে নিয়েছি আমি। এবার এখানে নারকোল কুচিয়ে রেখেছি, ভালো করে ছোটো ছোটো করে কেটে এগুলো আমি বেটে নেবো, পেস্ট করে নেবো। অল্প একটু জল দিয়ে পেস্ট করতে হবে, নাহলে গোটা গোটা থেকে যাবে। দেখো আমার পেস্টটা হয়ে গেছে, এটা আমি স্ট্রেনারে ছেড়ে নেবো। নারকেলের দুধটা আমাদের মেন লাগবে। আমি নারকেলের দুধ বার করে নিচ্ছি, দেখো এরকম স্ট্রেনারের সাহায্যে। তোমরা এর বদলে কোনো কাপড়ের মধ্যেও দিয়েও ছেঁকে নিতে পারো। দেখো নারকেলের দুধ আমি বার করে নিয়েছি সব। এবার আমি কড়াই তেল দিয়ে দিলাম আবার। এই recipe টা পুরো সর্ষের তেলেই হবে। এখানে দেখো গোটা গরম মশলা তেজপাতা দিয়ে দিলাম। এবার যেটা পেস্ট করে নিয়েছিলাম আদা লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজ, ওগুলো আমি দিয়ে দিলাম। এখানে নুন দিয়ে দিচ্ছি, আমি 1.5 চামচ নুন দিয়েছি, তোমরা তোমার স্বাদ বুঝে নুনটা দেবে। ধনের গুঁড়ো দিয়েছি 1 চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে 1.5 চামচ দিয়েছি। যে যেমন ঝাল পছন্দ করো সেই বুঝে দেবে। এই মশলাটা মিডিয়াম টু লো ফ্লেমেই আমি করছি, নাহলে পুড়ে যাবার ভয় আছে। দেখো দই ফেটিয়ে রেখেছিলাম, দইটা দিয়ে দিলাম।
একদম মিডিয়াম টু লো ফ্লেমে কষাতে হবে অনেকক্ষণ ধরে। দেখো মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছিল, আমি নারকেলের দুধটা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। একটু চিনি দিয়ে দিলাম 1 চামচ মতন, একটু মিষ্টি হয়। দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মালাইকারি একটু মিষ্টি হয় তাই জন্য চিনিটা দিয়েছি। যারা পছন্দ করো না এটা স্কিপ করতে পারো। তো এবার এটা আমি নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, 5 মিনিটের মতন। দেখো 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিয়েছি। এবার একটু ঘি দিয়ে দেবো আমি, হাফ চামচ মতন আমি ঘি দিয়েছি। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দেখো চিংড়ি মাছের মালাইকারি অলমোস্ট আমার রেডি, আমি নামিয়ে নেবো। এবার একটু নাড়িয়ে নিচ্ছি। তো চলো আমি এবার গ্যাসের ফ্লেম অফ করে দেবো। দেখো চিংড়ি মাছের মালাইকারি আমার পুরো রেডি। তোমাদের কেমন লাগলো recipe টা আমাকে জানিও কমেন্ট বক্সে। আর এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো গরম ভাতের সাথে, তোমাদের ভালো লাগবে recipe টা। যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকেও আমাকে একটু সাপোর্ট করো। দেখা হচ্ছে অন্য একটা recipe র সাথে।